আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে জরুরি প্রয়োজনে আজকে দোকান থেকে একটু বাইরে গেছিলাম, নদীর পাড়ে যে গাছপালা বিক্রি করে সেইখানে। তো ওইখানে দেখলাম যে আমার এক বড় ভাই, উনি হচ্ছে বারো মাসে আম গাছ কিনতেছিল। আমার এই বাজারে প্রতি সোম এবং শুক্রবার হচ্ছে এই ধরনের গাছপালা উঠে, কারণ সোম আর শুক্রবার হচ্ছে এই বাজারে হাটবার। এই হাটবার দিন এই ধরনের গাছপালা উঠে। গাছগুলো সুন্দর নার্সারির মতো সাজাই রাখছে। এখানে হচ্ছে কমলা গাছ, আম গাছ আর হচ্ছে দেখলাম সফেদা গাছ। কিন্তু আমার বাড়িতে যে সফেদা গাছগুলো রয়েছে সেই সফেদাগুলো হচ্ছে গোল, আর এইখানে যে সবেদাগুলো দেখলাম এগুলো হচ্ছে একটু লম্বা টাইপের। তো আমি হচ্ছে এক এক করে ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে বড়ই গাছ, বড়ই গাছগুলোও কি বেশ সুন্দর লাগতেছিল, যেহেতু বেশ কয়েকটা বড়ই ধরেছিল এখানে। তারপরে আমি সেগুলো এক এক করে ভিডিও করতে লাগলাম। আর আশেপাশে সব গাছগুলো আপনাদের এক এক করে দেখাবো। আর সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাই গাছ। জলপাই গাছটাতে এখনও ধরে আছে, সেগুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল। গাছে যদি ফল ধরা অবস্থায় থাকে সেটা দেখতে তো বেশ সুন্দরই লাগে। তারপরে এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাছ। তারপরে আমার হচ্ছে বাম সাইডটা একটু ঘুরে দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে কয়েকটা, আমি অনেক গাছগুলোর নামও জানি না, অনেক সুন্দর সুন্দর গাছগুলো ছিল এখানে। আর এই যে যে গাছগুলো সেগুলো কোনো ফলদ গাছ না, এগুলো হচ্ছে আপনার অন্য অন্য যে রেন্ট্রি গাছ বলে সেগুলা, এবং আম গাছ, পেয়ারা গাছ, এই ধরনের জিনিস রাখা ছিল। আর এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা গাছ। কমলা কয়েকটা, দুইটা হচ্ছে ধইরা ছিল, একটা তো পাইকেও গেছে। দেখেন দেখতে খুব ভালোই লাগতেছিল। এরকম নদীর সাইডে পরিবেশটা অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশ। গাছগুলো হচ্ছে নদীর বাতাসে দুলতেছিল দেখতে। আর এই জায়গা দাঁড়াইলে যে কারো মন ভালো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার যে বড় ভাই, উনি হচ্ছে দামাদামি করতেছিল সেই গাছটা নিয়ে দোকানদারের সাথে। আর আমি এই পাশ দিয়ে হচ্ছে ভিডিওগুলো করতেছিলাম, আপনাদের দেখাবো এই উদ্দেশ্যে। এইখানের মূল আকর্ষণ ছিল হচ্ছে এখানে একটা মরিচ গাছ। আপনারা দেখেন এই যে যেখান থেকে ভিডিও করতেছি, এই যে সামনে মাঝখানে দেখতে পাচ্ছেন লম্বা যে একটা মরিচ, এটাই ছিল এই গাছগুলোর মূল আকর্ষণ। কারণ এই মরিচটা হচ্ছে বাস্তবিক দেখতে অনেক বড় লাগতেছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন যে স্বাভাবিক মরিচ থেকে অনেক বড়। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।